তো আজকে আমাদের এলাকার বন্যা পরিস্থিতি নিয়ে আমি কিছু ভিডিও ধারণ করেছি, মূলত সেই ভিডিওটি আপনাদের মাঝখানে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিও দেখুন। আমাদের এলাকায় বন্যা পরিস্থিতি খুব ভয়াবহ। এখন আসছি আমার বোনের বাড়িতে, এটা মূলত হচ্ছে আমার ছোট বোনের বাড়ি। তো মানে বন্যার পরিস্থিতি এতটা খারাপ, দুই চার দশ বছরে আমাদের দেখার মধ্যে এরকম বন্যা পরিস্থিতি কোনোদিন ঘটেনি। তো মানে আমার বোনের যে আঙিনা বারে বাড়ি বারে বাড়িতে মোটামুটি এক হাঁটু পর্যন্ত পানি হয়ে গেছে। মানে অবস্থা একেবারে করুণ অবস্থা, যেটা একেবারে না বললে না। তো এটা মূলত এই ভিডিওটা ধারণ করা, যখন এই সিলেটের বন্যা পরিস্থিতি মানুষের যে কতটা কষ্ট বিদায়ের ঘটনা ঘটেছে সেটা মূলত অনুভব করার জন্য আপনাদের মাঝখানে এই ভিডিওটা আমি শেয়ার করলাম। মূলত ভিডিওটা আমার আজ থেকে দুই বছর আগেকার ভিডিও, এটা এটা দুই হাজার সতেরো সালের বন্যার ভিডিও মূলত। সেই ভিডিওটাই আমি এবারও আবার আপনাদের মাঝে ইউটিউব চ্যানেলে শেয়ার করলাম। তো সামনে কথা বলতেছি, এটা আমার মামা, আর এই যে লাল ক্যাপ পরে আছি এটা আমি। তো মামা, আমি এবং আমার বোনের শ্বশুর সবাই মিলে এই বাড়ির এই জিনিসপত্র, ফ্রিজ, খাট, টেবিল, চেয়ার, হাবিজাবি মানে অনেক কিছু আসবাবপত্র অন্য বাড়িতে পার করতেছি। আর এই মামার সঙ্গে আমি গল্প করতেছি, এটা আমাদের সখীমদ্দি মামা। তো বন্যা পরিস্থিতি খুবই খারাপ। আর আমি আমার বোনের বাড়িতে রওনা দেওয়ার আগ মুহূর্তে কিছু ভিডিও ধারণ করি। এটা হচ্ছে আমাদের ঐতিহাসিক পুরাতন হাট, আহসানগঞ্জ হাট। এটা আহসানগঞ্জ হাট পুরোটাই একেবারে ডুবে গেছে। মানে কথা একেবারে না বললে না, আমরা কোনোদিন আমাদের বয়সে এই বিশ পঁচিশ বছর বয়সে আমরা কোনোদিন এসব রাস্তাঘাট, এসব হাট ডুবা দেখিনি। এটা আহসানগঞ্জ হাটের সামনে ব্রিজ, এটা ছোটো ভাই আলামিন সামনে আছে, পিছনে আমি। আর এটা হচ্ছে আমাদের গ্রামের অবস্থা, মানে আমাদের গ্রামের পাশে বাড়ি। আর এটা হচ্ছিল আপনাদের এই কাঁসাবাড়ি ব্রিজ, এখানে একরকম মাছ ধরার ধুম চলতেছে, অনেক নৌকা, মোটামুটি পঞ্চাশ ষাটটা নৌকা আমরা আসছি। আর এখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ মাছ, তো এত পরিমাণ মাছ এই ছাতাতে অটোমেটিক লাফা লাফা পড়তেছে মাছ। আর এসব হচ্ছিল আমাদের গ্রামের চলাফেরার রাস্তা, যেসব রাস্তা দিয়ে আমরা অল টাইম চলাফেরা করতাম, গাড়ি ঘোড়া নিয়ে যেতাম, হাঁটাহাঁটি করতাম, সেসব রাস্তার উপর দিয়ে এ হারে পানির স্রোত বইছে। মানে যদি বৃদ্ধ চল্লিশের ঊর্ধ্ব যারা বয়স, তারা সেসব বয়স্ক বৃদ্ধ মহিলা এবং পুরুষ মানুষ এসব রাস্তাতে হেঁটে যেতে পারবে না, মানে পরিস্থিতিটা এত খারাপ হয়েছে। তো ছোটো ভাই আলামিন আবার ভিডিও করতেছে এখানে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। তারপরেও কিছু কিছু বাড়ির কিছু কিছু ইয়ের মোটামুটি ক্ষতি হয়েছে, মানে মারাত্মক ক্ষতি হয়েছে। আবার তার মধ্যে কিছু কিছু পরিবেশ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। যেরকম এই বাড়িটা দেখতে পাচ্ছেন একেবারে ডুবে গেছে। আর এটা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে, এটা হচ্ছিল আমার বোনের বাড়ি। তো মূলত বোনের বাড়ির থেকে এই বাড়ির সামান টামান অন্য সব আসবাব অন্য বাড়িতে পার করতেছি। আর সামনে আসতেছে ওটা আমার বোনের শ্বশুর, অর্থাৎ আমার তাওই, আমরা গ্রামের আঞ্চলিক ভাষায় যেটা বলি। তো এই পরিস্থিতির মাঝখানে মনে করেন যে আবারও উপর বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন উপর থেকে বৃষ্টি পড়তেছে। একে তো বন্যার অবস্থা খুব খারাপ, আর আমরা যে রাস্তাতে চলাফেরা করি সে রাস্তা, আমি বর্তমান গাড়ি নিয়ে আমি যে রাস্তাতে যাচ্ছি এই রাস্তার এত অবস্থা খারাপ, মানে রাস্তাটা পুরো ডুবে গেছে, মানে মাঝে মধ্যে গাড়ির চাকা অর্ধেক ডুবে যাচ্ছে, মানে গাড়ি নিয়ে যাওয়া যাবে না এরকম পরিস্থিতি। তারপরেও সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা এখনও মোটামুটি ভালো আছি। তো এটা আমাদের নাটোরের চলন বিলের এলাকার একটা ভিডিও আপনাদের মাঝখানে শেয়ার করলাম। আর এই ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আমার বোনের বাড়িতে কাজকর্ম মোটামুটি শেষের পথে, এখন আমি বাড়ির পথে ঘুরে যাচ্ছি। মানে এটা আমার বোনের বাড়িটা আত্রাইয়ের মধ্যে, আর এটা আত্রাই দাঁড়াগাতি এই যে তিন মাথা যে মোড় আছে সে মোড়ের অবস্থা এরকম দেখতে পাচ্ছেন। তো কাজ টাজ মোটামুটি শেষ বাড়ির পথে। আর বাড়ি আসলাম, এটা আমার বাড়ি, আমার বাড়ির মানে সামনে গেট থেকে এরকম একেবারে সাগর, এটা নাটোরের চলন বিল। তো।